কি হলো, ওখানে বয়ে পড়লা কেন তোমরা তিনজনে?
বুবু বুবু পেট ব্যথা করতেছে।
তিনজনে একই সাথে?
হ্যাঁ বুবু।
বুঝতে পেরেছি, বাচ্চা পেটে থাকলে এই ধরনের একটু মিটু ব্যথা করে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি উঠে আসো। আচ্ছা, তোমাদের পেট ব্যথা কি একটু কমলো?
হ্যাঁ হ্যাঁ বুবু।
তাহলে তোমরা কি জানো তোমাদের আজকে কোথায় নিয়ে গেতেছি?
হ্যাঁ বুবু, জানি তো, রেজিস্ট্রি অফিসে।
শোনো, তোমাদের আজকে একটা কথা বলি। আমার জামাই যখন আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসে, তখন একে একে পনেরোটা বছর কেটে গেল, আমি মা হইতে পারি নাই। তখন বাধ্য হইয়া আমি তোমাদের বউ করে নিয়ে এসেছি, কিন্তু তোমরাও মা হতে পারলা না। কিন্তু ভাগ্য দোষে উপরালা ইচ্ছাতে তোমরা একই সাথে প্রেগনেন্ট হয়েছ। তাই আমার স্বামী আর আমি মিলে সিদ্ধান্ত নিয়েছি, সম্পত্তি যা কিছু আছে সব তোমাকে তিনজনের নামে লেখা দিব। তোমরাই তো আমার তিনটা বোন, তোমরা ছাড়া আমার আছে কেরা? সেই জন্য তোমাকে রেজিস্ট্রি পয়সা নিয়ে গেতেছি সম্পত্তি লেখা দেওয়ার জন্যে। তোমরা কি খুশি হয়েছে?
হ্যাঁ বুবু, খুশি হয়েছি।
তাহলে চলো।
ঠিক আছে বুবু।
দাঁড়ান, কই যাইতাছেন? যাওয়ার আগে একটা তিতা সত্য কথা শুনে যান।
সত্য কথা? তুমি কে?
আমার পরিচয় পরে দেই, আগে আপনার এই তিনশো দিনের পরিচয়টা দিই। আপনার এই তিনশো দিনের মধ্যে একজন প্রেগনেন্ট না।
হোয়াট? এই ছেলে কোন থেকে উইরা এসে জুড়ে বসে আমাকে চারশো দিনের মধ্যে বেতাল বাজাচ্ছ? প্রেগনেন্ট আমারে? এই তুমি বলবে আমি মেনে নেব? প্রতি মাসে মাসে আমার রিপোর্ট দেখাইছে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ, আমাদের বুবু তোমার মতো গাদা না, বুঝতে পারো না? এই যে বুবু, হ্যাঁ, আপনি তো দেখতেছেনই আমাদের পেটে অলরেডি পেট ফুলে গেছে বাচ্চার জন্য, আর উনি এসে বলবে যে আমাদের পেটে বাচ্চা নেই আর আমরা স্বীকার করে নেব?
হ্যাঁ,
আপনি বিশ্বাস করে নেবেন?
নো নো নেভার, আমি কখনোই বিশ্বাস করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো তো, পাগলের কথা শুনে লাভ নেই।
কারণ আমি জানি তো আমার কথা বিশ্বাস করবেন না, নিজে চেক করে নেন না।
এই স্টুপিড, তোর কথাই আমি ওদের পেট চেক করব? হ্যাঁ, তাছাড়া প্রতি মাসে আমাকে রিপোর্ট দেখাইছে ওদের পেটে বাচ্চা, আর তুই বলতেছিস পেটে বাচ্চা নাই। What is this? এই শোনো, এই পাগলের কথায় কান দিও না, চলো তো।
হ্যাঁ খারান, কইলাম না সব বুয়া, আমার কথা তো বিশ্বাস করে দেন। এখন দেন।
এই এ কি? ও মাই গড, তোমাদের পেটে বাচ্চা নাই? এ বাবা আমাকে ঠকালে। আমি কত খুশি হয়েছিলাম যে আমি মা হতে পারি না, তোমরা মা হতে পারছো। আমি সম্পত্তি সবকিছু, বাড়ি গাড়ি সিন্ধুকের চাবি সবকিছু তোমাদের হাতে দিতে চাইছিলাম, আর এইভাবে ঠকাইলে। ও তুমি এখনো দাঁড়িয়ে রয়েছো।
আহা, তুমি আমাকে বলছো কেন? আমি কি বলবো? আরে সব তো দায় দায়িত্ব তোমার উপরে। এই যে মেয়ে তিনটা, এই মেয়ে তিনটাকে কে বিয়ে করে নিয়ে এসছে? তুমি নিয়ে আসছো?
তুমি পছন্দ করেছো, তুমি বিয়ে করে নিয়ে আসছো। এরা বাচ্চাও দেহ করছা, বাচ্চা দিতে পারে নাই, পেটের মধ্যে বেলুন বাঁধে রাখছে। এটা দোষ তো আমার না, দোষ তো ওদের। তুমি বলো ওদের কি করবো? ওদেরকে তাড়িয়ে দেবো?
চুপ করুন, দোষ আমাদের না, দোষ হলো আপনাদের। এই যে বড় বাবু, আমি আপনাকে বলছি, আপনি সবকিছুই জানতেন যে আপনার স্বামী কোনোদিন বাবা হতে পারবো না। সবকিছু জেনে বুঝে আমাদের তিনজনকে আপনার ঘরের বউ বানিয়ে আনলেন, আমাদের তিনটা মেয়ের জীবন নষ্ট করে দিলেন শুধুমাত্র আপনি।
হ্যাঁ ঠিকই বলেছে ছোট বুবু। আর বড় বুবু, আপনি তো লোভী কেন? হ্যাঁ, তিন চারটা মেয়ের জীবন নষ্ট করে আপনি কি পেয়েছেন? আর এই যে আপনাকে বলছি, আপনি হয়ে গেছেন বুড়া, আর বুড়া বয়সে বাচ্চার শখ জাগছে তাই না? নিজের দিকে তো একটু দেখুন।
আহ, মানুষটার এইভাবে অপমান করো না, মানুষটার দোষ নাই। আমার স্বামীর আমি অনেক ভালোবাসি, আর তোমাদের তো গরিব ঘরে থেকে উঠাই নিয়ে এসেছিলাম। আমি জানতাম যে তোমরা এই ঘরে আসলে তোমরা সুখে থাকবা, তোমাদের ফ্যামিলি চলতে পারবো।